হ্যালো,
হ্যালো প্রিয়া, কেমন আছো?
ভালো না?
এই যে দেখো, একটু ভালো মন্দ কথা বলবো, ভালো করে তোমাকে কথা বলে শোনাবো, আর তুমি বলছো ভালো না। তাহলে তুমি কি করলে ভালো থাকবো বলো তো?
তুমি আমার সাথে কথাই বলবা না।
বাড়ি তাই আমি কার সাথে কথা বলবো?
তুমি আমার সাথে কথা বলবা না, তুমি হাওয়ার সাথে কথা বলবা। তুমি আমার এই চেংড়া বয়সে, চেংড়ি বয়সে বিয়ে কইরা এই বিধবার মতো জীবন কাটাইতেছি। চেংড়ি বয়সে বিয়ে কইরা তুমি যে আমার থুয়ে প্রবাসে চলে গেছো, আমার কোনো খোঁজ খবর নেও? আমি এই রূপ যৌবন আমার তো সব জলে চলে যাইতেছে, তুমি বোঝো না কে? তোমারে ছাড়া আমি থাকি কিভাবে?
এই কথা আসলে তুমি হয়তো বুঝতে চেষ্টা করো, আমি কিন্তু তোমাকে কিন্তু আমি অনেকটা ভালোবাসি, আর ভালোবাসি দেখেই কিন্তু তোমাকে কষ্ট দেবো না, তাই আমি প্রবাসে আসছি। তাহলে এই কথাটা কেন বলতেছো তুমি?
হ, ভালোবাসি আর কইতে হইব না। তুমি কত, তুমি যখন ছিলা আমার কাছে, তোমার আমি একটা রাত কি আলাদা থাকছি, তোমার আলাদা রাখছি? তোমারে কি আমি শান্তিতে থাকতে দিছি? এসেই তুমি আমারে থুয়ে চলে গেলা। তোমারে ছাড়া আমি এই যে একটা রাতও থাকতে পারি না, তোমার ছাড়া আমি থাকি কিভাবে? হ্যাঁ, শুধু খাওয়া পড়া হলেই কি আর শান্তি পাওয়া যায়? বাপের বাড়িতেও তো খাওয়া পড়া আছে। তাই বাপ মায়ে যদি সব চাহিদা মিটাইতে পারে মেয়েদের, তাহলে বিয়ে দেয় কেন? তুমি আমারে ফালাইয়া থুয়ে চলে গেছো, কোনো খোঁজ খবর নাই। তুমি তাড়াতাড়ি চলে আসো, আমার ভাল লাগে না।
তাই বুঝি? একদম খারাপ লাগে?
হ, আমার খুব কষ্ট লাগে, রাত্রে আমি ঘুমাইতে পারি না।
আচ্ছা, কেমন খারাপ লাগে বলো তো?
তোমার কথা খালি মনে ওঠে, আর খালি বুকটা ধরপড় ধরপড় করে। তুমি বোঝো না কত কষ্টে আমি থাকি, আমি রাত্রে ঘুমাইতে পারি না। কোল বালিশ নিয়ে খালি পাশ ওপাশ খালি গড়াগড়ি খাই।
তাই?
হ,
শোনো, তুমি যদি কোল বালিশ নিয়ে যদি একাত উখাত হও, তাহলে আমি কি করি ওখানে জানো? আমারও তো কষ্ট হয়। আমার কষ্টটা তো দেখার কেউ নাই। তুমি তো সব কিছু উজাড় করে দিছো, তুমি তো বলতেছ, কিন্তু আসলে আমি কেমনে থাকি সেটা তো তুমি আমার কথা শুনলে না। একটাবার শুনেই দেখো আমি কেমনে থাকি।
বলো।
আসলে কি জানো, আমি সারাটা রাত তোমার কথাই চিন্তা ভাবনা করে আমি জাগনা থাকি, এক মুহূর্ত ঘুমাইতে পারি না। তাহলে কি হলো? আমি যদি সারা রাত জাগনা থাকি তোমার জন্য, ফুল কতটা দিন হয়ে গেল শুধু খালি তোমার কথাই ভাবি, তোমার কথাই মনে করি, খাইতে গেলে তোমাকেই ভাবি, হ্যাঁ, শুইতে গেলেও তোমার কথা ভাবি। তাহলে দেখো, আমি তোমাকে ছাড়া কোনো কিছুই বুঝতেছি না। তাহলে কি এটা কি আমার ভুল, তুমি বলো?
তাহলে আসো কি জন্যে? তুমি চলে আসো তো, আমার ভালো লাগে না তোমাকে ছাড়া।
আমাকে ছাড়া তোমার ভালো লাগবে না তো, কারণ আমি তোমার যে একটা ওষুধ দিয়ে রইছি, সে ওষুধটা কি খারাপ দিছি তাই তোমাকে ভালো লাগবে?
আমি এমনিতে তো অনেক টেনশনে থাকি, আমি তো এমনিতে আমার জ্বালায় থাকি, তোমাকে হারাইয়া আমি অনেক কষ্টে আছি। তার উপর তোমার মায়ের প্যান প্যানি ভ্যান ভ্যানি, তোমার বোনের খালি ক্যাটকেটি ম্যাটমেটি, আমার ভাল লাগে না। আমার মনটাকে আমি চলে যাই একদিকে।
না না, তোমাকে যাইতে হবে না। কেন তুমি যাবা? আমার বাবা মার উপর কষ্ট নিয়ে রাগ করে তুমি যেতে পারবা? সম্ভব না। তার চেয়ে বরং একটু কষ্ট করে থাকো, দেখবা সব ঠিক হয়ে যাবে, সুখ তো আসবেই। তাহলে তো ভাবো কেন বলো?
সুখ সুখ দিয়ে আমি কি করব? আমি যদি বুড়ি হয়ে যাই তখন সুখ দিয়ে আমি কি করব শুনি? তখন তো তুমি আমারও ফালে আর একটা বিয়ে করবা।
আরে না, তোমাকে ছেড়ে কি আমি কোথাও যাই থাকতে পারি? আর তাছাড়া তোমাকে ফেলে আমি কোথায় যাব দেখো।
শোনো, আমি এত কিছু বুঝি না, আমি খুব কষ্টে দিন কাটাচ্ছি, তোমাকে ছাড়া আমার একটু ভালো লাগতেছে না। আমি যে রাগের মাথায় কি করব আমি নিজেও বুঝতেছি না। তুমি পারলে তাড়াতাড়ি চলে আসো। তুমি বোঝো না কে, আমি তো তোমাকে ছাড়া থাকতে পারি? কত ভালোবাসি আমি তোমাকে, ভালোবাসে বিয়ে করছি।
<coughs> আচ্ছা দেখো তো একটা জিনিস, তোমার এতটা চাহিদা, এতটা ভালোবাসা আমি তোমাকে দিয়ে আসলাম, তোমাকে এতটা ভালোবাসা দিই, তবুও তোমার ভালোবাসা পেয়ে কি তৃপ্তিটা হয় না? তোমার কি মন ভরে না? তোমার আর কীরকম ভালোবাসা লাগে বলো তো?
না, আমার একটু মন ভরে না, তোমার এতটুকু ভালোবাসা দিয়ে আমার মন ভরে না। আমার অনেক চাহিদা, আমার অনেক ভালোবাসা লাগবো। তুমি চলে আসো, নইলে আমি কি করবো আমি নিজেও জানি না।
আচ্ছা, আমি যে তোমাকে সুখ শান্তি দিতে পারতেছি না বা তোমার চাহিদাও মেটে না, তাহলে কি আমি যাই করবোটা কি বলো?
আমার টাকা পয়সা সুখের দরকার নাই, তুমি থাকলেই আমার হবে।
আমি তো যাব, কিন্তু তুমি যে বললা যে আমাকে দিয়ে নাকি তোমার কোনো কিছুতেই শান্তি চাহিদা কিছুই মেটে না, তাহলে আমি কি করব তোমাকে নিয়ে বলো? তুমি আমাকে এতটা কষ্ট দেওয়া কথা বলতে পারলা?
তুমি দূরে আছো তো তাই মাথা আমার হ্যাং হয়ে আছে, তাই আবল তাবল বকছি। তুমি চলে আসো, তুমি থাকলে আমার সব শান্তি, আমার কিচ্ছু লাগবে না। তুমি একটু বেশি বেশি করে ভালোবাসো, আমার একটু বেশি চাহিদা, অল্পতে পেট ভরে না, বুঝছো? তুমি একটু বেশি বেশি করে ভালোবাসবা, তাইলেই আমি ঠান্ডা, আমি শান্তি পাবো, আর কিছু লাগবে না।
ও তাই?
হ্যাঁ,
তোমার এত দরকার ভালোবাসা?
আমার অনেক ভালোবাসার দরকার।
হ্যাঁ অবশ্য ভালোবাসা দেব, তবে আমার মন মতো যদি তুমি নাও তাহলে কিন্তু বেশি তৃপ্তি দেওয়া লাগবে না, অল্পতেই তোমার মনটা ভরে যাবে। কিন্তু আমি যেভাবে চাই ভালোবাসাটা দিতে, তুমি সেভাবে নাও না কেন?
ঠিক আছে, নেব।
ঠিক আছে নেব, আমি দূরে আছি দেখে এখন মন চাইতেছে নেব, কিন্তু কাছে যখন যাব, যখন বেশি ভালোবাসা দিতে যাব, তখন কি হলো যে না না আমি এখন পারবো না, আমার ভাল লাগতেছে না, আমি অস্থির, ইসি হ্যান ত্যান এত কিছু বলবা। এত কিছু বলো দরকারটা আছে তুমি বলো?
সেটা যখনকার জিনিস তখন দেখা যাবে, তুমি আগে আসো তো।
না না, যখনকার জিনিস তখন আবার কেমন করে হবে? আর তাছাড়া তুমি যদি বলো আমি যে কোনো সময় যে কোনো মুহূর্তে তোমাকে মোবাইল থেকে ভিডিও কলে আমি সব কিছু তোমাকে দেখব এবং তোমাকে শেয়ার করব, দেখবা তুমিও মজা পাবা, আমিও মজা পাবো, তাহলে সমস্যা কোথায়?
হুম হুম ভিডিও কলে দেখে মনে কোনো সুখ আসবে না, ওইটা দেখে কোনো লাভ আছে? আমি বাস্তবে তোমাকে কাছে পেতে চাই।
আরে বাস্তবেও তো পাবা, কিন্তু একটু ভিডিও কলে যদি দুজনের মাঝে দুজনে যদি একটু একটু শেয়ার করি, তাহলে তুমি আর আমি একটু ভালো থাকবো না? অন্তত একটা রাত তো ভালো থাকতে পারবো, তাহলে সেটাই না হয় একটু হয়ে যাবে। কেন ভালো লাগে না?
ওইসব ভিডিও কলে কি আর কথা বলে কি মন ভরবো, পেট ভরবো?
শোনো, মাঝে মাঝে একটু করে গাঙ্গে সাঁতার দিতে হয়। এইভাবেই যদিও কাছে নাই, একটু দূরে থেকে যদি গাঙ্গে সাঁতার তুমিও দাও, গাঙ্গে সাঁতার আমিও দিই, তাহলে দুজনের মাঝে কিন্তু অনেক ভালো লাগবে। দেখবা একদম সেই ভালোবাসায় পাইতেছ, তাহলে সমস্যা কোথায় বলো? তুমি যা বলবে তাই হবে। তুমি যেভাবে চাইবে ভিডিওতে, ফোন দিয়ে যেরকম চাইবা সেভাবে হবে। এখানে আর আফসোস করো না আর না করো না, হ্যাঁ।
ওইভাবে গাঙ্গে সাঁতার দিলে কি আর তৃপ্তি হবে?
আমি তো জানি তৃপ্তি হবে, কারণ কাছে যে গিয়ে সেটা সাঁতার দেওয়ার চেয়ে দূর থেকে ভালোবাসা দিলে অবশ্যই তৃপ্তি পাওয়া যাবে। তুমি জানো না, বিয়ের আগে দুজনে একটু ভিডিও কল দিতাম, দুজনে একটু দেখা দেখি করতাম, তখন যে তৃপ্তি মিটতো, তখন যে তৃপ্তি হতো, সেটা কি জানো না, বোঝো না?
হ্যাঁ, সেটা তো হইতই।
তাহলে মনে করো ওইরকম একটা কিছুই হয়ে যাবে, সমস্যা কি? তুমি রাজি হলে তো সব কিছু রাজি, তাই না? তুমি খুব রাজি হও, সমস্যা কি?
ঠিক আছে,
কি ভিডিও কল দিয়ে দেখবা?
এখন না, রাত্রে।
কখন? এই যে দেখো, এখন কি হবে দেখলে।
এখন না সোনা, আমার একটু কাজ আছে তো, সংসারের কাজ কাম গুছাইয়া তারপরে খাইয়া লইয়া রাত্রে তোমার সাথে কথা বলবো, মানে নিরিবিলি হইয়া।
একটু না দেখা দিলে ভালো হয় না? একটু দেখাও না প্লিজ।
আচ্ছা, অল্প একটু দেখাবো, হ্যাঁ, দেখায় রাইখা দেবো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা,
ভিডিও কলে আসো।
হ্যাঁ আমি তো ভিডিও কলেই আছি, আমি কি আবার
আসো না লাইন থেকে সরে গেছো?
না, আমি আছি তো, এই দেখতেছি তোমাকে।
ও নেটের সমস্যা দেখাচ্ছে।
ও তাই?
আচ্ছা দেখছো, এই দেখো
আচ্ছা। হ্যাঁ। ওয়াও, সেই লাগতেছে তো তোমাকে। এই সব কিছু ঠিক আছে তো?
সব ঠিক আছে। তুমি না থাকলে এইভাবে আর কতদিন ঠিক থাকবে আমি জানি না।
কেন একা একা কিছু করো নাকি তুমি?
বাধ্য হয়ে যদি কোনোদিন কিছু করতে হয়, এখনো কিছু করি নাই।
না না, তুমি একা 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 কিছু করবে না, ঠিক আছে? আমি যাই, সব পূরণ হয়ে যাবে।
তুমি জানো না কি কষ্টে যে আমি আছি। তোমার সাথে ভিডিও কলে কথা কইলে তো আরো মাথা ঠিক থাকে না আমার।
আচ্ছা ঠিক আছে, তুমি একদম ফ্রি হয়ে নিয়ে ফোন দিবা, দুজনে একটু আনন্দ করবো। ওকে?
ওকে।
ফোন দিবা তো?
হুম, দিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন রাখি।
আচ্ছা, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।